আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে আজকে আমরা যে প্রোডাক্টগুলো দিব আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিব, এগুলো হচ্ছে একেবারে অথেন্টিক জমজমের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়াল জমজমের কালেকশন। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে 6টা ডিজাইন দেখাবো, যে ছয়টা ডিজাইন হচ্ছে অনেক অনেক বেশি ফেমাস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে যেখান থেকে আপনারা কিনেন না কেন, এগুলো মিনিমাম কিন্তু 1000-1200 টাকা লাগবে, 1000 থেকে 1200 টাকা লাগবে। আজকে সেই ডিজাইনার থ্রি পিসগুলো আপনাদেরকে একেবারে কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। তো এক এক করে দেখানো শুরু করে দিই থ্রি পিসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নতুন আসছে। 5টা ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে পিঙ্ক কালার দিয়ে কম্বিনেশনটা করা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল ডিজাইনটা। এই যে দেখুন, এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে, একেবারে ক্লিয়ার প্রিন্ট করা, এবং এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে, লতানো একটা প্রিন্ট করা আছে। আর এটা চলে আসবে হচ্ছে নিচের বর্ডারের প্রিন্টটা থাকবে। এই মিলে আমরা ফুল ড্রেসের প্রিন্টটা পাচ্ছি এইটি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন। ভিডিওটাকে অবশ্যই একটু করে শেয়ার করে দেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। এত সুন্দর আজকের এই কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারা যায়, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে রাখতে পারেন। জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। এটা সালোয়ার থাকবে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটি। দোপাট্টাগুলা বিশাল দোপাট্টা, দোপাট্টাগুলা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকারভাবে দোপাট্টাগুলোর মধ্যে কাজ করা, অনেক সুন্দর প্রিন্ট করা, বিশাল বড় মাপের দোপাট্টা। এবং প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য 750 টাকা। গরমের আরাম, এগুলো এসির মতো কাজ করবে। এই থ্রি পিসগুলো এত সফট, এগুলো জমজম সুইচ ডিজিটাল লোন কালেকশন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ব্ল্যাকের সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশনটা করা এবং মিনাকারি প্রিন্টের মধ্যে আছে এবং 100+ বডি বহর আছে এটা, এবং লং থাকবে 48+। এটা সালোয়ার আসবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখিয়ে দেব। দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা। ওয়াও, আরও 3টা ডিজাইন আছে। 750 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, এটা অরেঞ্জের মধ্যে থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টাগুলো খুবই সুন্দর, দোপাট্টাগুলো অনেক স্টাইলিশ দোপাট্টা থাকবে এবং কাজ করা সহ আছে দোপাট্টাগুলোর মধ্যে। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, বিশাল দোপাট্টা। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আসলে পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন আপনারা। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। মানে একটা ফ্লোরের মধ্যে একটা ছাদের নিচে এত পরিমাণ কালেকশন, মানে সব কিছুই পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস। আমি বলবো যে আপনারা প্রত্যেকেই আমাদের শোরুমে চলে আসার ট্রাই করবেন। দেখাইছে কি থ্রি পিসের সাথে সাথে যাদের শাড়ি পছন্দ শাড়ি নিতে পারবেন, যাদের লেহেঙ্গা প্রয়োজন লেহেঙ্গা নিতে পারবেন। অবশ্যই আমি বলবো যে আপনারা আমাদের চারতলায় চলে আসবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এবং আমাদের রয়েছে দেশি বিদেশি নানা ধরনের থ্রি পিস। আমার ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমাদের পাকিস্তানি থ্রি পিসের কালেকশন আছে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন আছে এবং আমাদের দেশীয় অনেক ধরনের কালেকশন আছে, যে কালেকশনগুলো শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেককে বলবো আপনারা শোরুমে চলে আসা ট্রাই করবেন। তো আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা আমরা দেখব। এগুলো হচ্ছে একেবারে আপডেট, একেবারে নতুন আসছে এই ডিজাইনগুলা। পরবর্তী ভিডিওতে আরও কিছু ডিজাইন নিয়ে আসবো আপনাদের জন্য জমজমের মধ্যে। আমি চেষ্টা করি এক ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কালেকশনগুলো, যাতে করে ঘরে বসে দেখে আপনারা লাইভ দেখার মতো একটা ফিল পান। এটা সালোয়ার, আর এখন দেখাচ্ছি দুপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের থ্রি পিসগুলো কেমন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।